পর্ব ১, আনলাকি লাকি। এক আকাশ স্বপ্ন নিয়ে কলকাতায় এসেছে লাকি ওরফে লুব্ধক সিংহ রায়। তবু তার চাহনির মধ্যে এমন কিছু আছে যা দেখে লোকে বলে, গাঁয়ের ছেলে বলে তো মনে হয় না, তুমি কি কলকাতারই? যদিও দেখতে যথেষ্ট স্মার্ট আর আকর্ষণীয়, কিন্তু ছেলেটার পকেটে বিরাট টান। খরচের যোগান দিতে সে কাজ করে একটা ওষুধের দোকানে। লাকির সমবয়সীরা যখন কলকাতার নাইট ক্লাবে পার্টির সঙ্গে কোমর দোলায়, সে তখন একটা বদ্ধ মেডিকেল স্টোরে আর কলেজের গণ্ডিতেই আবদ্ধ রয়েছে। তার জীবনে অবসর বলতে প্রেমিকা দৃষ্টিকে নিয়ে প্রিন্সেপ ঘাটে ঘুরতে যাওয়া। বড্ড শখ, শহরের বুক ফুঁড়ে হাই স্পিডে বাইক ছোটাবে সে। পিছনে বসে থাকা দৃষ্টি তখন জাপটে ধরবে তাকে। মাঝে মাঝেই মনে মনে লাকি বলতে থাকে, একদিন আমারও সময় আসবে যখন মা ফ্লাইওভারে দৃষ্টিকে পিছনে বসিয়ে জোরে বাইক চালাবো, সারা শহর তখন আমাকে দেখে জ্বলবে। বিড়বিড় করে এই কথা বলতে বলতেই বার্নেল ক্রিমটা হাত দিয়ে টিপে ফেলে সে, আর সেই ক্রিমের ঢাকনা খুলে বেরিয়ে এসে একাকার কাণ্ড ঘটে। প্রচণ্ড রেগে গিয়ে ওষুধের দোকানের মালিক তার মাথায় একটা চাঁটি মারে। আরে কথা, এটা কি করছিস? ওটা কি স্পঞ্জের বল নাকি যে টিপবি? মাথায় হাত দিয়ে কাঁচুমাচু করে বলে ওঠে লাকি, সরি সরি দাদা, আর হবে না। ফ্রি স্কুল স্ট্রিটের এই ওষুধের দোকানেই সে কাজ করে। অনেকদিন ধরেই সে একটা ভালো চাকরির চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু শিকেই যেন কিছুতেই ছিঁড়ছে না। দাঁত কিড়মিড় করে দোকান মালিক বললেন, এই বার্নাল ক্রিমটার টাকা কে দেবে? তোর বাবা? এটার দামের ডবল টাকা তোর মাইনে থেকে কাটা হবে। তাহলে পরের বার এমন কাজ করার আগে দুবার ভাববি। ক্রিমটা লাকির হাত থেকে কেড়ে নিয়ে তার মাথায় আরেকটা চাঁটি মারতে গিয়েও থেমে গেলেন মালিক। আর তখনই দোকানের ফোনটা বেজে উঠল। ফোন তুলে নিজের বাঁধা ধরা স্টাইলে লাকি বলে উঠল, হ্যালো, সুশ্রুত মেডিকেল স্টোর থেকে বলছি, বলুন আপনার কি সাহায্য করতে পারি? ফোনের ওপার থেকে উত্তর এলো,
গ্র্যান্ড রিজেন্সি হোটেলের রুম নম্বর 303 থেকে বলছি, একটা ছোট অর্ডার আছে, তাড়াতাড়ি পৌঁছে দে।
ভেসে এলো একটা ব্যস্ত ভারী পুরুষ কণ্ঠ। লাকির যেন কোথাও মনে হচ্ছিল এই স্বরটা তার চেনা।
দু প্যাকেট চরম সুখ আর এক প্যাকেট টিস্যু।
চরম সুখের নাম শোনা মাত্রই লাকি যেন তার লজ্জা ধরে রাখতে পারল না। হ্যাঁ, এতদিন ধরে ওষুধের দোকানে কাজ করার পরেও জন্ম নিরোধকের নাম শুনে কেমন যেন লজ্জা পেল সে।
লিখেছিস? তাহলে তাড়াতাড়ি বেরিয়ে পড়।
ব্যক্তির কড়া নির্দেশ। তার গলার স্বর শুনেই লাকির মনে হল ইনি খুব বড় লোক। কিন্তু সব কথায় হ্যাঁ হ্যাঁ করতে থাকা লাকি এবারে একটু বেঁকে বসল। সে বলল, স্যার আমি আপনার অর্ডার পৌঁছে দেব, কিন্তু বাইরে খুব বৃষ্টি পড়ছে, দোকানের সামনে জল জমেছে, বৃষ্টিটা একটু থামলেই আমি বেরোচ্ছি।
তোর মালিক জানে যে তুই আগরওয়াল জিচ্ছিলের মুখের উপর কথা বলছিস? জানি বৃষ্টি হচ্ছে, তো একটা ব্যাগে সবকিছু প্যাক করে নিয়ে তাড়াতাড়ি চলে আয়।
লাকি কিছু বলতে যাওয়ার আগেই লোকটা ফোন কেটে দেয়। লাকির হাতে কাগজ আর পেন দেখেই দোকান মালিক বুঝতে পারল সে অর্ডার পেয়েছে। সে বলে উঠল, বৃষ্টির অজুহাত দিবি না, এখনই যেতে হবে। অজুহাত দিচ্ছি না, আপনি নিজেই দেখুন না কি জোরে বৃষ্টি পড়ছে। এই অবস্থায় আগরওয়ালজির ছেলে আমাকে কি করে তাড়াতাড়ি জিনিস পৌঁছে দিতে বলছে? আমি সাইকেলটা নিয়ে যাবই বা কি করে? দোকান মালিক প্রায় চিৎকার করে বলে ওঠেন, কি বললি? আগরওয়ালজির ছেলে? আমার দোকানটা কি বন্ধ করে দিবি নাকি তুই? তুই এখনই আমার মোটর সাইকেলটা নে আর জিনিসটা দিয়ে আয়। এই বলে দোকান মালিক লাকির দিকে বাইকের চাবিটা ছুঁড়ে দিলেন। এতদিন পর বাইক চালাতে পারবে এই ভেবে লাকির এত ভালো লাগলো, কিন্তু বৃষ্টিতে যদি বাইক মাঝপথে খারাপ হয়ে যায় তাহলেও তো জুটবে বকুনি। এতদিন ধরে কাজ করেও সে একটা বাইক কিনতে পারেনি। মাইনে এতটাই কম যে ঘর ভাড়া, ইলেকট্রিক বিল, দুবেলা খাবার খরচ আর দৃষ্টিকে নিয়ে ঘুরতে যাওয়ার খরচার যোগান দিতেই সব শেষ হয়ে যায়। তবে বাইক স্টার্ট দিলেই তার দৃষ্টির কথা মনে পড়ে। লাকি, 2 মাসের মধ্যে বাইক না কিনলে আমি কিন্তু ব্রেকআপ করে দেব। যখনই দৃষ্টির মুখ থেকে এই কথা শুনে মুচকি হাসে লাকি। আসলে দৃষ্টিরও লাকিকে জড়িয়ে ধরে বাইকে ঘোরার খুব শখ। আর লাকির এই ছন্নছাড়া জীবনে দৃষ্টি ছাড়া আর কেউই ছিল না। সে খুব ভালো করেই জানত যে দৃষ্টি তাকে ছেড়ে থাকতে পারবে না, তাই ব্রেকআপের তো প্রশ্নই ওঠে না। শুধু বাইক কেন, দৃষ্টিকে সে প্লেনে করে ঘোরাতে চায়। কিন্তু বাদ সাধ ছিল মাত্র ৮,০০০ টাকার মাস মাইনে। তবে আজ একটা সুবর্ণ সুযোগ আছে। তাড়াতাড়ি ওষুধটা পৌঁছে দিতে পারলেই দৃষ্টিকে মালিকের বাইকে চাপিয়ে ঘুরতে পারবে সে। রাতের বৃষ্টি ভেজা কলকাতা শহরটা দৃষ্টিকে দেখাতে পারবে। দৃষ্টির পিজিতে তাড়াতাড়ি যাওয়ার কথা মাথায় রেখেই হোটেলের সামনে বাইকটা পার্ক করল সে। সোজা রিসেপশনে গিয়ে বলল, সুশ্রুত মেডিকেল স্টোর থেকে এসেছি, ৩০৩ নম্বর রুম থেকে একটা অর্ডার ছিল। রিসেপশনিস্ট লাকির হাতে থাকা কালো ব্যাগ দেখে মৃদু হেসে বলল, তিনতলায়। আর শোনো, রেনকোটটা এখানে খুলে রেখে যাও। ঠিক ৫ মিনিট পর ৩০৩ নম্বর রুমের কলিং বেল বাজালো লাকি। দরজা খোলার সাথে সাথেই সে ব্যাগটা দিয়ে বলল, সুশ্রুত মেডিকেল স্টোর থেকে এসেছি, আপনার অর্ডার। আর কিছু বলার আগেই যেন তার পায়ের তলার মাটি সরে গেল। চোখের সামনে সে যা দেখল তা যেন বৃষ্টি ভেজা রাতে মাথায় বাজ পড়ার মতোই। তার সামনে দাঁড়িয়েছিল বেগুনি রঙের নাইট গাউন পরা একটি মেয়ে। এলো চুল ভেজা কাঁধের ওপরে ছড়িয়ে যেন তাকে পরীর মতো লাগছে। তার গায়ের মিষ্টি গন্ধ জানান দিচ্ছিল সে সবে স্নান করে এসেছে। আর সেই মেয়ে আর কেউ নয়, তারই গার্লফ্রেন্ড দৃষ্টি।
লাকি যেন তার চোখকে বিশ্বাস করতে পারছিল না। একবার চোখটা বুজে ফের খুলল, কিন্তু সামনেই দৃষ্টি দাঁড়িয়েছিল। লাকি আমতা আমতা করে বলল, দৃষ্টি, তুমি এখানে কি করছো? খুব রাগের সুরে দৃষ্টির পাল্টা জবাব, তুমি কি আমাকে ফলো করতে করতে এখানে এসেছো? দৃষ্টি ভাবতেও পারেনি যে লাকি আজ এখানে আসবে, তাও আবার জন্ম নিরোধকের ডেলিভারি বয় হিসেবে। সকাল থেকে দৃষ্টি লাকির একটাও মেসেজের রিপ্লাই দেয়নি, ফোনে কথা পর্যন্ত বলেনি। ও মনে মনে ভেবেছিল পরের দিন দেখা করে জানাবে যে শরীর ভালো ছিল না। কি হয়েছে বেবি, কার সঙ্গে কথা বলছো? হঠাৎই পিছন থেকে একটা ছেলে এসে দৃষ্টির গা স্পর্শ করে তার পাশে দাঁড়ায়। ছেলেটার পরনে ছিল টি শার্ট ও হাফ প্যান্ট। লাকি তাকে দেখা মাত্রই চিনতে পেরেছিল। গর্জন করে লাকি বলে উঠল, রাহুল, তোর সাহস কি করে হয় আমার দৃষ্টিকে স্পর্শ করার? ওর প্রচণ্ড ইচ্ছে করছে রাহুলের দাঁতগুলো ঘুষি মেরে ফেলে দিতে। না না, দাঁত নয়, তার থেকে অন্ধ করে দিক রাহুলকে। লাকির দৃষ্টির দিকে যেন আর চোখ তুলে তাকাতে না পারে। এই রাহুলই সেই আগরওয়ালজির সুপুত্র। লাকি, দৃষ্টি এবং রাহুল তিনজনেই এক কলেজে পড়াশোনা করে, যার মালিক রাহুলের বাবা মিস্টার পবন আগরওয়াল। দৃষ্টি আবার রাহুলের বাবার অন্য একটি কোম্পানিতে পার্ট টাইম কাজও করে। বহুদিন ধরেই দৃষ্টির পিছনে পড়েছিল রাহুল। লাকি দৃষ্টিকে বারবার সতর্ক করেছিল রাহুলের থেকে দূরে থাকতে, কিন্তু তার জবাব ছিল সে আর রাহুল স্রেফ বন্ধু, ভালো বন্ধু। বন্ধুত্ব যে এমন জায়গায় পৌঁছে যাবে তা স্বপ্নেও কল্পনা করতে পারেনি লাকি। সে যেই রাহুলের দিকে তেড়ে এগিয়ে যায়, দৃষ্টি তখনই চিৎকার করে ওঠে, থামো, এখনই চলে যাও এখান থেকে, চলে যাও বলছি। দৃষ্টির মুখ থেকে এই কথা শুনে লাকির নিজের কানকে বিশ্বাস হয় না। তার মনে হচ্ছে এ কোন দৃষ্টিকে দেখছে সে। দৃষ্টির আর লাকির কাছে লুকোনোর মতো বাকি কিছুই ছিল না। অপরাধ বোধ থেকেই সে যতটা পারে দুর্ব্যবহার করতে থাকে। সে লাকিকে বলে খুবই অভদ্রভাবে, লাকি, আমি আজ এই মুহূর্ত থেকে তোমার সঙ্গে ব্রেকআপ করছি। ব্রেকআপ? লাকির সব স্বপ্ন যেন নিমেষে ভেঙে যায়। তার চোখ চিকচিক করে ওঠে জলে। নিজেকেও যেন সে বিশ্বাস করতে পারে না। দৃষ্টির দিকে তাকিয়ে সে বলে ওঠে, দৃষ্টি, আমি তোমার সঙ্গে এক বছর ধরে আছি। তোমাকে নিয়ে ঘুরবো বলে বাইক কেনার জন্য দিন রাত পরিশ্রম করে যাচ্ছি। তুমি বলছো ব্রেকআপ? বাহ বাহ। <laughs> খুব ভালো। রাগের মাথায় লাকিকে দৃষ্টি গড় গড় করে বলতে থাকে, আরে ছাড়ো তো তোমার বাইক কেনার গল্প, সামান্য ফুচকা খাওয়ানোর ক্ষমতা নেই, তুমি নাকি আবার বাইক কিনবে। আর বাইক যদি কোনোভাবে কিনেও ফেলো, পেট্রোল ভরার টাকা কে দেবে? আমার বাবা? যত সব নাটক। ৮,০০০ টাকা মাইনে পেয়ে মাস চলে না, সে নাকি আবার বাইক কিনবে। তোমার সাথে যখন কোনো মলে যাই, লোকে তখন হাসে। আমি এমন জীবন বাঁচতে চাই না, তোমার মতো অভাবী জীবন চাই না আমি। আমার অনেক স্বপ্ন আছে, তুমি তো আমাকে ফাঁসিয়েছিলে। Thank god যে রাহুল আমাকে সেখান থেকে বের করে নিয়ে এসেছে। রাহুল আমার পাশে দাঁড়িয়েছে, তাই এখন থেকে ওই আমার বয়ফ্রেন্ড। দৃষ্টির পিঠে একটা চুমু খেয়ে জিজ্ঞেস করল রাহুল, আচ্ছা তাহলে শোনা, তোমার এই মুহূর্তের প্রাক্তন প্রেমিকই কি আমাদের জন্য চরম সুখ নিয়ে এসেছে? How sweet. তারপর লাকির হাত থেকে কালো ব্যাগটা নিয়ে সেখান থেকে চরম সুখের প্যাকেটটা বের করে সেগুলো উপরের দিকে ছড়িয়ে দিল সে। তারপরই দুজনে হাসিতে ফেটে পড়ল। লাকিকে রাহুল বলে উঠল, ভাই আমি তোর মতো দুর্ভাগা এই দুনিয়ায় আর দেখিনি। লাকি তখন চুপ, অপমানে তার চোখে জল, কিন্তু কোনো উত্তর সে দিতে পারছে না। কত কিছু ভেবে এই মুষলধারে বৃষ্টিতে কাক ভেজা ভিজে তড়িহড়ি এখানে ডেলিভারি করতে এসেছে। দৃষ্টিকে নিয়ে এসে কত কিছু ভেবেছিল, কিন্তু সে সবই যেন বিষ বাঁও জলে। রাগ আর দুঃখে দৃষ্টির দিকে সে একবার তাকালো, দুই হাত মুঠো করে সেখান থেকে চলে গেল। রাহুল বলে উঠল, আরে পয়সাটা তো নিয়ে যা, সবই কি ফ্রিতে দিয়ে যাবি নাকি? কিন্তু সে আর কোনো কথাই শোনার অবস্থায় নেই, কোনো কথাই যেন কানে যাচ্ছে না তার। শুধুমাত্র দৃষ্টির কথাগুলো তার কানে বাজছে। সব যেন প্রতিধ্বনিত হয়ে কিরকম একটা হিজিবিজি শব্দ তার কানে ভাসছিল। দৃষ্টি যে তার সঙ্গে এমন বিশ্বাসঘাতকতা করবে তা স্বপ্নেও ভাবতে পারেনি লাকি। যাকে নিয়ে এত স্বপ্ন সে দেখল, এত কিছু করার চেষ্টা করল, প্রতিদানে এই দিন দেখতে হবে তা বিশ্বাস হচ্ছিল না তার। সে এতটাই হতাশ হয়ে পড়েছিল যে অঝরে কাঁদতে শুরু করে দেয়। লিফট ছেড়ে সিঁড়ি দিয়ে নিচে নামে সে। সিঁড়ির ধাপ যত এগোতে থাকে ততই কাঁদতে থাকে লাকি। জীবনে সে প্রথমবার প্রেমে পড়েছিল, কিন্তু টাকার অভাবে যে শুধু প্রেম নয়, পুরো জীবনটাই নষ্ট হয়ে গিয়েছে। বারবার সেই কথাই মনে হচ্ছে তার। হোটেল থেকে বেরিয়ে আসতেই লাকি দেখল বাইরেটা ঘুটঘুটে অন্ধকার। হঠাৎই প্রবলভাবে বিদ্যুৎ চমকে উঠল। তার কিছুক্ষণের মধ্যেই আবারও মুষলধারে বৃষ্টি নামল। তবুও সেই বিদ্যুৎ চমকানি যেন তার জীবনে কোথাও একটা আশার আলো বলে মনে হচ্ছিল।
মন তার ভেঙে চুরমার হয়ে গিয়েছে ঠিকই, কিন্তু দৃষ্টির স্বরূপ তো আজ সে দেখতে পেল। যাকে নিয়ে ঘর বাঁধার স্বপ্ন দেখছিল, সে ঘরে এলে যে তা ধ্বংস হয়ে যেত। ভাগ্যিস আগে ভাগেই সেই স্বপ্নের শেষ হল। এটা ভেবে কোথাও যেন লাকি খানিক খুশি হচ্ছিল। এই দুঃখ যে ভবিষ্যতে তাকে সুখ দেবে তা অনুভব করতে পারছিল সে। তবু দুঃখ তো ছিলই, নুন আনতে পান্তা ফোরানোর যে দুঃখ, তার থেকে বেশি আর কী বা হতে পারে। এই ছেঁড়া প্যান্ট পরে ঘুরে বেড়ানো, একবেলা খাবার জুটলে আর একবেলা জল খেয়ে পেট ভরানোর দুঃখ। ভালো চাকরির জন্য দৌড়ে দৌড়ে জুতোটা পর্যন্ত ছিঁড়ে গিয়েছে, কিন্তু কেউ তাকে কাজ দেয়নি। ভাঙা হৃদয়কে সান্ত্বনা দিতে গিয়ে সে ভাবল, দৃষ্টির জন্য তো আর টাকা খরচ করতে হবে না, তাতে তো অবস্থার কিছুটা উন্নতি হবে, কিন্তু তাতে তো আর ধনী হওয়া যায় না। আকাশের দিকে তাকিয়ে সে জোরে চিৎকার করে উঠল,
হে ভগবান, এত দুঃখ কেন দিচ্ছ আমাকে? আর কত দুঃখ দেবে?
তার আওয়াজ শুনে আশেপাশে দাঁড়িয়ে থাকা মানুষজন একটু থতমত খেয়ে গেল। লাকির চোখের জল যেন বৃষ্টির জলের সঙ্গে মিশে গেল। ঠিক তখনই তার ফোনে টিং করে একটা মেসেজ ঢুকল। মেসেজটা দেখা মাত্রই লাকির কান্না, দুঃখ সব মুহূর্তের মধ্যে উধাও হয়ে গেল। হাসতে হাসতে সে তখন বৃষ্টির মধ্যেই নাচতে শুরু করে দিল। কি এমন হলো তার সঙ্গে? এই কান্না, এই হাসি, দৃষ্টির কোনো মেসেজ? সে কি ক্ষমা চেয়ে লাকির কাছেই ফিরে আসছে? আসলে মেসেজে লেখা ছিল, উত্তরাধিকার সূত্রে সিংহরায় পরিবারের অধিগ্রহণ করা সব জমি ও সম্পত্তির মালিক এখন থেকে লুব্ধক সিংহ রায়। এখন বয়স অনুযায়ী তিনি এই সমস্ত সম্পত্তির মালিক হতে পারবেন। এ আবার কেমন মেসেজ? কে এই লাকি? কি তার আসল পরিচয়? উত্তরাধিকার সূত্রেই বা সে কে? হঠাৎ করেই কি তার জীবনের পাশা উল্টে গেল? ৮,০০০ টাকার মাস মাইনে থেকে হঠাৎই কোটি টাকার মালিক? জানার জন্য শুনতে থাকুন পকেট এফএম।